ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনাকে সমর্থন এবং আশ্রয় দিয়ে মহাবিপদে পড়েছে ভারত। The guardian নামক ব্রিটিশ গণমাধ্যমের একটি রিপোর্টে বলা হয়েছে, ভারতের সাথে হাসিনার আলাদা সখ্যতা থাকলেও তার পরিচালিত গণহত্যা এবং গুমের জন্য বিচারের মুখোমুখি হতে তাকে বাংলাদেশ সরকারের কাছে ফেরত দিতে হতে পারে। গত পাঁচ আগস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে দিল্লিতে আশ্রয় নিলে ধারণা করা হয় অল্প কিছুদিনের মধ্যেই তিনি আমেরিকা পাড়ি জমাবেন। তবে ত্রিশ দিন হয়ে গেলেও কোনো দেশে আশ্রয় মেলেনি তার। সেই দিল্লিতেই অবস্থান করছেন বিতর্কিত নির্বাচনে তিনবার ক্ষমতায় থাকা শেখ হাসিনা। এমতাবস্থায় হাসিনাকে আশ্রয় দেওয়ায় রাজনৈতিক এবং কূটনৈতিক চাপের মুখে পড়ছে ভারত। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর আলী রিয়াজের মতে, ভারত রাষ্ট্রীয় সম্পর্ককে গুরুত্ব না দিয়ে হাসিনা ও তার দলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে বেশ ভালো ফায়দা নিয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে অত্যন্ত অলীক নীতি অনুসরণ করেছে। ফলস্বরূপ ভারত এখন নিজেই একটি অনিশ্চিত পরিস্থিতির মধ্যে রয়েছে। এখন প্রশ্ন হলো, শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর দাবি জানালে কি করবে ভারত? ভারত কি এত বছরের বন্ধুত্ব নষ্ট করে দিবে? তবে এমনটা না করলে ভারতকে আরও চাপের মুখে পড়তে হবে, আঘাত আসতে পারে সেভেন সিস্টার্সের ওপরও, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। এদিকে বাংলাদেশ ইস্যুতে ভারতের প্রতিদ্বন্দ্বী চীন ও পাকিস্তান মাঠে নেমে পড়েছে, এমনকি মালদ্বীপও রয়েছে ভারতের বিপরীতে। পনেরো বছরের এই শাসনে মদদ দেওয়ায় বাংলাদেশের মনোভাবও এখন ভারত বিদ্বেষী। এমতাবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে হাত মেলানো ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই ভারতের সামনে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞেরা।